আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ করেছেন ফাইদা কদিয়াতিস সালাতু ফন্তাশির ফিল আরদ ওয়াবতগুম ফজরিন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একজন যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের ইনকাম করা লাগবে না ব্যবসা বানিয়ে চাকরি বানিয়ে করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে आसमान থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করেস आसमान থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়েsendCommandকে পিটিয়ে বের করে দিছো যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরাতুল মুযজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন দু ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আর দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে করার জন্য আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলছেন আল্লাহ তার রাসুল কে বললেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্থা তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদম প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তা বলদ তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বোঝেছেন প্রায় 1200 বছর পূর্বে রাসূলের আগমনের পর থেকে শুরু করে 1200 বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরাও এইতে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমারে জাপোয় লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাসবো এই রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এই রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবীতে তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে কেবলমাত্র মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার tadi কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রান্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অতবা কেন এখন চায়না সুপার পাওয়ার হচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হচ্ছে আমরা কেন হতে পাচ্ছি না ইডি অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা বিক্র্যা করব ওদের কাছে বিক্র্যা করা লাগে বাংলাদেশের অন্যান্য যারা টাকা আসে কোত থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হয়তো বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুহান উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এত লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেড় মতো সম্পদে মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন এখন